আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের কাপ্তান থ্রি পিস। পাঁচটা কালারই আছে। শুরুতেই পাঁচটা কালার আপনি একটা স্ক্রিনশট দিয়ে দেন। এটা যেমন খয়েরি কালার, এটা কিন্তু আবার লাল কালার, এটা কিন্তু নেভি ব্লু, আবার এটা কিন্তু অ্যাশ কালার, আবার এটা কিন্তু রয়্যাল ব্লু কালার। সো বুঝতেই পারছেন পাঁচটা কালারই মোস্ট ইম্পর্টেন্ট। যারা নিতে চান খুব দ্রুত দ্রুত চলে যান। শুরুতে আমি শুরুতে আমি আপনাদের প্রিয় মেরুন কালারটাই দেখিয়ে দেখাই। হ্যাঁ, খুব সুন্দর। আমি একটা কালার খুলে দেখাই, বাকি কালারগুলো আপনারা নিয়ে নেবেন। বাকি কালারগুলো আর খুলবো না, একটা কালার শুধু খুলবো, একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখতে হবে, ঠিক আছে? একদম সেম ডিজাইন, এটা কিন্তু ফ্রি সাইজ, সবার জন্য হবে। হ্যাঁ, সবার জন্য হবে এটা। দেখেন কি অদ্ভুত রকমের সুন্দর, দেখছেন কি সুন্দর ফিনিশিং, কি সুন্দর কালার কম্বিনেশন এবং দারুণ এক কথায়। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা অসাধারণ। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, আলহামদুলিল্লাহ বেস্ট সুন্দর একটা দোপাট্টা, দেখার মতো একটা দোপাট্টা। দেখেন দেখেন কি সুন্দর দোপাট্টা, দেখছেন কতটা সুন্দর এই দোপাট্টা, আলহামদুলিল্লাহ দেখার মতো। এটার সাথে কিন্তু আপনার দুটো লেস দেওয়া আছে, আর এটা কিন্তু আপনি বড় ছোট করতে পারবেন আপনার পছন্দ মতো। আর এটা হচ্ছে আপনার একদম টকটকে লাল কালার, আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, আর এটা হচ্ছে আপনার নেভি ব্লু, এটা হচ্ছে রয়্যাল ব্লু। আমি নেভি ব্লুটা আর একটু খুলে দেখাই, তাহলে আর একটু সুবিধা হবে বুঝতে। দেখেন এটা হলো navy blue colour. Kaftan three পিসটা আমাদের এখন ট্রেন্ডিং আছে ভালো, কারণ এটা প্রচুর পরিমাণে সেল হচ্ছে এবং সবার মন কাটতেছে। হ্যাঁ, এটা হলো মূল কথা। আর এই যে প্যান্টটাও টাইডি করা আছে, আর এটার দোপাট্টার কথা তো অতুলনীয়, অতুলনীয়, এটা তুলনাই হয় না আলহামদুলিল্লাহ। বেস্ট প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটি, দেখেন অসম্ভব সুন্দর। সো এত কমে এত ভালো ভালো প্রোডাক্ট আপনাদেরকে আমরা প্রোভাইড করবো ইনশাআল্লাহ। আপনাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন।